হ্যান্ড ডাই, আর পুরো বডিতে কপার জরির কাজ যাচ্ছে। দেখুন কপারের কাজ, অসাধারণ চান ঠিক সেরকম।
একদম সরু পাড়, আপনারা যেরকম
জানি ভিডিওতে কতটা কি লাগছে, সামনে থেকে যখন দেখবেন তখন আপনাদের পুরো মনের মতন কালেকশন। যারা দেখুন রানীর সাথে ব্ল্যাক এর কম্বিনেশনে কালেকশন, যারা পিওর তসর পরতে পছন্দ করেন তাদের জন্য, পুরো সোবার টেস্টের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য একদম আপনারা যেরকম শাড়ি খোঁজেন সেই রকমই দিচ্ছি, সেই রকম কালেকশন।
পিওর দেখুন
আপনারা তসর পরতে তো খুবই ভালোবাসেন, তো তসরের মধ্যে কি আপনারা এটা কি দেখেছেন যে উইভিং করা এমব্রয়ডারি ওয়ার্ক, মানে জরির কাজ আর কি তসরের ওপরে। জাস্ট দেখুন পুরো কপার জরির কাজ রয়েছে পুরো তসরটায়, মানে সিল্ক যেরকম হয়। ফার্স্ট ট্রাই আমরা করেছি, কতটা কি করা যায় এটা দেখুন, খুব সুন্দর। মানে ফার্স্টে যে যতটা ভাবছিলাম টেস্টের পরে খুব সুন্দর ফ্লোরালের ওপরে করেছি, পুরো হ্যান্ড ডাই, তার উপরে ওয়ার্ক। দেখুন একটু প্রিমিয়াম, যারা পিওর তসর পরতে খুব পছন্দ করেন তারা এই আইটেমটা দেখুন, জাস্ট অসাধারণ আইটেম, অসাধারণ কালার। দেখুন কেমন লাগছে, আশা করি খুব সুন্দর লাগছে। দেখুন পুরো পেপার, তসরটাকে পেপার মতন রয়েছে, যখন হালকা মার রয়েছে যেহেতু, যখন আপনারা ওয়াশ করবেন একবার দুবার তখন দেখবেন সফট, আরো সফট হয়ে যাবে, সফটই এটা আরো সফট হয়ে যাবে। দেখুন তসর পুরো ফ্লোরালের উপরে ডাই করা পুরোটা, এটা পুরো হ্যান্ড ডাই, আর পুরো বডিতে কপার জরির কাজ যাচ্ছে। দেখুন কপারের কাজ, অসাধারণ ওয়ার্ক, অসাধারণ। আর এই ওয়ার্ক কখনো আপনার গায়ে ফোটার বা কিচ্ছু হবে না, অসাধারণ, পুরো নিখুঁত। আর এটা যাচ্ছে এর ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখুন, ব্লাউজ পিসেও ডিজিটাল প্রিন্ট রয়েছে, অসাধারণ, অসাধারণ সব ওয়ার্ক, বিউটিফুল, বিউটিফুল। আপনাদের যে ডিজাইনটা বা যে কালারটা পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিন, আমাদের হোয়াটসঅ্যাপ করুন। পুরো বডিটাকে আমি একবার টান টান করে দেখাই, দেখুন কেমন লাগছে, অসাধারণ। এটা যাচ্ছে টপ পোর্শন, ওটা যাচ্ছে বটম পোর্শন। অসাধারণ দেখতে, অসাধারণ লুক, একদম সরু পাড়, আপনারা যেরকম চান ঠিক সেরকম। একটা কালার দেখালাম আমি, এরকম প্রচুর কালার প্রচুর ডিজাইন রয়েছে, আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, পুরো একদম যাতে সবাই ব্যবহার করতে পারে, সব বয়সের এজের দিদিরা বোনেরা যারাই ব্যবহার করবেন। দেখুন অসাধারণ, অসাধারণ, একদম লেটেস্ট।
আপনারা বলেন না ভাই নতুন কিছু দেখাও, যেটার জন্য আপনারা আমার ভিডিওটা দেখেন, নতুন কিছু দেখাবো বলে। তো এটা ঠিক একদম নতুন কিছু আপনাদেরই জন্য। পুরো একটা কপার জরির ওয়ার্ক, পুরো বডিটা ডিজিটাল প্রিন্ট, আর অসাধারণ একটা আঁচল যাচ্ছে, সেটাতেও উইভিং করা, কোনো প্রিন্টেড নয়, উইভিং করা এটা যাচ্ছে। আর এটা যাচ্ছে এর ব্লাউজ পিসটা দেখুন, জাস্ট অসাধারণ একটা ব্লাউজ পিস, খুব সুন্দর একটা কালেকশন। আপনাদের যাদের যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করুন 9641472617 এই নাম্বারে। জাস্ট দেখুন অসাধারণ একটা কালেকশন, অসাধারণ। দেখুন এটা টপ, এটা বটম পোর্শন, খুব বিউটিফুল লাগবে, খুব বিউটিফুল, অসাধারণ। আমার তো খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন অসাধারণ, অসাধারণ। নেক্সটে যাই আমি। এবার আমি আপনাদেরকে দেখাই রানী কালার। রানী তো সবসময় ফেভারিট সবারই, তো সেই রানী কালারটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এবার। দেখুন রানীর সাথে ব্ল্যাকের কম্বিনেশনে পার, অসাধারণ, অসাধারণ। দেখুন কেমন লাগছে, জানি ভিডিওতে কতটা কি লাগছে, সামনে থেকে যখন দেখবেন তখন আপনাদের পুরো মনের মতন কালেকশন, যারা পিওর তসর পরতে পছন্দ করেন তাদের জন্য অসাধারণ, অসাধারণ। পুরো পেপার যেরকম হয় ঠিক সেরকম অবস্থায় রয়েছে, সেই রকম লাইট ওয়েট। মানে আমি যদি এটা ওয়েট মেশিনও করে দেখাই না, তখন মনে হবে কি 200 কি 250 গ্রাম ওয়েট রয়েছে শাড়িগুলোর। অসাধারণ, অসাধারণ, কোনো ওয়েটই নেই, একদম লাইট ওয়েট পিওরের আইটেম। যারা পড়তে খুব পছন্দ করে তাদের জন্যই একটা কালেকশন। দেখুন আর স্ক্রিনশট নিন আর হোয়াটসঅ্যাপ করুন 9641472617 এই নাম্বার। এটা হচ্ছে এর ব্লাউজ পিস, অসাধারণ। এটা হচ্ছে ফ্লোরালের উপরে, এটা হচ্ছে এর ব্লাউজ পিস। যাদের এই ডিজাইনটা এই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করুন 9641472617 এই নাম্বারে। খুব সুন্দর একটা কালেকশন। এবার নেক্সট কালারে যাই আমি। এটা জায়গায় স্কাই কালারের উপরে, দেখুন এটা যাচ্ছে স্কাই কালারের উপরে, ঠিক আছে? মানে একটা সোভার টেস্ট বলা যায় না, একদম সোভারের উপরে, সোভার, হ্যাঁ পুরো সোভার টেস্টের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্যই একটা কালেকশন। স্ক্রিনশট নিন আর হোয়াটসঅ্যাপ করুন, পুরো লিমিটেড এডিশন, পুরো লিমিটেড। যাদের এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করুন 9641472617 এই নাম্বারে। অসাধারণ, অসাধারণ, খুব বিউটিফুল। এই কম্বিনেশনটা দেখুন, একদম আপনারা যেরকম শাড়ি খোঁজেন সেই রকমই দিচ্ছি, সেই রকম কালেকশন, পুরো মনের মতন কালেকশন। ঠিক আছে, দেখুন ডাই করাটা দেখুন, জাস্ট অসাধারণ, মানে মিশিয়েছে একদম A1 A1।
ফাটাফাটি। দেখুন, তার মধ্যে কপার জড়ি যাচ্ছে, খুব বিউটিফুল, এজেড ইয়ং সবাই ব্যবহার করতে পারবে, একদম অ্যাস্থেটিক লুক, বিউটিফুল একটা কালেকশন। আর এটার যাচ্ছে ব্লাউজ পিস এইটা, খুব সুন্দর, খুব সুন্দর একটা আইটেম, খুব সুন্দর। স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করুন 9641472617 এই নাম্বারে। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আরো নতুন কিছু কালেকশন দেখতে হলে অবশ্যই ঘুরতে আসুন রানাঘাট ব্রজবালা গার্লস স্কুলের অপোজিটে AnanyaDesigner। নমস্কার।